শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আপনি দেখছেন Subhendu e academic YouTube channel. Government of West Bengal finance department থেকে এই মাত্র কিছুক্ষণ আগে খুবই গুরুত্বপূর্ণ একটা মেমোরান্ডাম জারি করা হয়েছে। ডেটা দেখতে পাচ্ছেন পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ মেমোরান্ডাম দেওয়া হয়েছে। এখানে যে মেমোরান্ডাম দেওয়া হয়েছে, এখানে যে বিষয়টি বলা হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। এখানে বলা হয়েছে একটি পলিটিক্যাল পার্টি আগামীকাল বারো ঘন্টার বন্ধ রেখেছে, অর্থাৎ ষোলো আগস্ট দু হাজার চব্বিশ শুক্রবার। তার জন্য স্টেট গভর্নমেন্ট ডিসাইড করেছে ওই দিন অর্থাৎ আগামীকাল সমস্ত অফিস, গভর্নমেন্টের সমস্ত অফিস থেকে শুরু করে শিক্ষক মানে স্কুল কলেজ সমস্ত কিছু আগামীকাল কিন্তু খোলা থাকবে জানানো হয়েছে, কোনোভাবেই বন্ধ থাকবে না। তার জন্য আরও জানিয়ে দেওয়া হয়েছে ওই দিন অর্থাৎ আগামীকাল কোনোভাবে কোনো ক্যাজুয়াল লিভ কোনো শিক্ষক শিক্ষিকা শুরু করে কোনো অফিস স্টাফ নিতে পারবে না, এখানে জানিয়ে দেওয়া হয়েছে। সে প্রথম হাফ হতে পারে, সেকেন্ড হাফ হতে পারে বা হোল ডে হতে পারে, কোনোভাবেই কোনো ছুটি নেওয়া যাবে না বলে এখানে জানানো হয়েছে। এখানে আরও যে বিষয়টি জানানো হয়েছে, যদি কোনো কর্মচারী চোদ্দোই আগস্টে ছুটি নিয়ে থাকে তাহলে অবশ্যই ষোলোই আগস্ট রিপোর্ট করতে বলা হয়েছে, উনি যেন অফিসে উপস্থিত থাকেন, সেটা এখানে জানানো হয়েছে। এবং যেসব কারণগুলোর জন্য ছুটি নিতে পারবে সেগুলোও এখানে জানিয়ে দেওয়া হয়েছে। যদি কোনো এমপ্লয়ি হসপিটালাইজেশন হয়ে যায় অথবা ফ্যামিলির কেউ যদি কোনো মারা টারা যায় অথবা যদি কোনো শিক্ষক শিক্ষিকারা চাইল্ড কেয়ার লিভের মধ্যে ছুটিতে থাকেন, সেই সব কারণগুলো থাকলে তাহলে সে উনি ছুটি নিতে পারবেন, আর না হলে কিন্তু কোনোভাবেই উনি ছুটি নিতে পারবেন না আগামীকাল, সেটা এখানে গুরুত্বপূর্ণ অর্ডারে জানিয়ে দেওয়া হয়েছে। এবং আরও যে বিষয়টি জানিয়ে দেওয়া হয়েছে, যদি কোনোভাবে কেউ ছুটি নেয় তাহলে কেন উনি ছুটি নিয়েছেন উনি অফিসের কাছে অবশ্যই এটা বা হেড অফ the মানে হেড অফিসের কাছে অবশ্যই জানাতে হবে কী কারণে উনি ছুটি নিয়েছেন, সেটা অবশ্যই লিখিত আকারে হবে, জানাতে হবে। যদি সেটার গ্রাহ্য হয় তো কী কারণে নিচ্ছে, তার জন্য অবশ্যই তার ডকুমেন্ট দিতে হবে কী কারণে উনি ছুটি নিয়েছেন, সাপোর্টিং ডকুমেন্ট ডকুমেন্টস এখানে ওই অ্যাপ্লিকেশনের সঙ্গে জমা করতে হবে। যদি সেটা যদি গ্রাহ্য হয় তাহলে ঠিক আছে, যদি গ্রাহ্য না হয় তাহলে অবশ্যই তার শোকজ লেটার আসবে, সেটাও এখানে গুরুত্বপূর্ণ অর্ডারের নির্দেশিকাতে জানিয়ে দেওয়া হয়েছে। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।